বোন, বোন, ও বোন, আমি এসেছি,
কে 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 আপনি? কে হুড় করে ঘরে ঢুকে যাচ্ছে? কে আপনি?
আমি এসেছি আমার বোনের বাড়িতে।
কে আপনি? আপনি কে?
আমি বোনের, আমরা দু বোন, যমজ বোন।
যমজ বোন দেখতে শাশুড়ির মতো অনেকটা দেখতে লাগছে।
হ্যাঁ,
আপনার আচ্ছা বলুন তো, আপনার বোনের নাম কি?
রঞ্জিতা।
ও, আমার শাশুড়ির বোন। ও ঠিক আছে, তাহলে আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি দমদম।
দমদম।
হুম, একটু বসতে দিন, বসতে দিন একটা।
দমদম থেকে এসেছেন? হ্যাঁ, বসছেন, আবার বসে দিন। নিন ধরুন, চেয়ার টেয়ার নেই আমার বাড়িতে, তুলে বসুন, তুলে বসুন।
আরে আমি তুলি বসি না, চেয়ার দাও। আর দূর সেটা, এতে আমার বসে বসতে পারি না, এতে বসতে পারি?
হ্যাঁ বসুন। এমন তো মোটা সোটা না, এই তো রোগা পাতলা, আবার বসতে পারছেন না?
সম্পত্তি, আমার বোনের সম্পত্তি সব লুটিয়ে পড়িয়ে নিয়েছ, সারা সম্পত্তি।
কে বললো? কে বললো সম্পত্তি লুটে পড়ে নিয়েছি?
হ্যাঁ, আমি সব শুনেছি।
আপনি তো শিক্ষিত, দেখে মনে হচ্ছে, ড্রেস ট্রেস দেখে শিক্ষিত মনে হচ্ছে। হ্যাঁ, আপনি জানেন না যে কিছু সম্পত্তি নিতে গেলে তার সই চাই? আপনার বোন যদি সই না দেয় তাহলে আমি সম্পত্তি নিতে পারি?
তা 1000 টাকা বিধবা ভাতা পায়, সেও সব সম্পত্তি পুরোটাই নিয়ে নিচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
সব 1000 টাকা সেটাও নিয়ে নেই। 1000 টাকা আমরা কি করছি? 1000 টাকা পাই, 1000 টাকা নিয়ে কি করেছি আমরা?
তোমরা এই ছোট ঘর ভাড়া দিচ্ছ, এই ঘরে মানুষ থাকে, এত ছোট ঘর। হ্যাঁ,
মানুষ থাকে না তো কি থাকে? তা আপনার শাশুড়ি তো থাকে, তাহলে আপনি কেন এসছেন? মানুষ থাকে, মানুষ থাকে না, গরু থাকে না, ছাগল থাকে, তাহলে আপনি কেন এসছেন আমার ঘরে থাকতে? বলুন এবার।
আমি আসবো না, আমার বোনের সারা সম্পত্তি তোমরা লুটিয়ে পুটিয়ে নিচ্ছ, তা আমি আসবো না বোনের বাড়িতে।
হ্যাঁ ঠিক আছে, এসে এসছেন, এসে যাবেন, মানে মানে কেটে পড়ুন, যান।
চা দিন, কফি, কফি।
হ্যাঁ কফি
হ্যাঁ, বোনের বউকে জব্দ করতে এসেছি। হ্যাঁ, জব্দ করে তবে এখান থেকে আমি যাব।
না হলে সহজে যাব না।
সবজে আমি যাচ্ছি না, এইটা ভেবে নিও।
নিন আপনার চা, ধরুন।
চা এটা না জল, এটা মানুষই খায়।
মানুষ এখানে কি আমরা এরকম ধরনের খাই, আমরা হচ্ছে গ্রিন টি খাই, একটা জল পাঁচটা পাঁচটা পাঁচটা।
হ্যাঁ, চা করেছে, চা মানুষই খায়, মনে হচ্ছে জল।
জল। তাই বললেন, এবার কি করি, আপনার কি সেবা করব বলুন? এবার আপনার কি সেবা করব?
পা টিপুন পা।
পা ওই করে জল ফেলা দেখাচ্ছি বোনকে, পা দিতে পা।
হ্যাঁ,
দৌড়িতে পারি মরে গেলাম, দরকার নেই।
ওরে বাবা রে, আমি মরে গেলাম রে, কি পা টিপছে, আমি মরে গেলাম
Oh my God.
এটা তো ভালো মেসেজ হয়, এটা দিয়ে
রে। হাট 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 হাট, পা হাট হাট, আমার সব ব্যথা হয়ে গেল।
এটা ভালো মেসেজ হয় না, এটা তো ভালো মেসেজ হয়, ভালো করে।
পা দেবো, সামান দাও।
কি সাবান?
লাইট বাস।
লাইট বয় সাবান?
হ্যাঁ।
লাইট বয় সাবান দেখছি, ঠিক আছে দিচ্ছি।
ফেস ওয়াশ দাও, ফেস ওয়াশ।
এক্ষুনি তো বললেন লাইট বয় সাবান, আবার ফেস ওয়াশ?
না, ও দাও, আমি পায়খানা হাত ধুই। হ্যাঁ।
ও, আমার কাছে কোনো আমি ফেস ওয়াশ মাখি না, আমার কাছে লাইট বয় সাবান আছে, ওটা মাখলে মাখুন, নাহলে যান। বুড়িকে জব্দ করতে হবে, আমাকে সাহায্য করতে এসে মনে হচ্ছে আমাকে। হ্যাঁ, আমার গায়ের মধ্যে জল ফেলা। দাঁড়া বুড়ি দাঁড়া। এইটুকু নিন আপনার সাবান।
বাবা, এইটুকুই সাবান?
হ্যাঁ, এটুকু সাবান তো কি হয়েছে?
এইটুকুই সাবান দিয়ে মুখ ধোয়া যায়?
হ্যাঁ, আপনার মুখটাকে পরিষ্কার হয়ে ধপধপে একেবারে ফেস।
আরে তোমার এ কোথায় বেসিন কোথায় মুখ ধোয়া?
বেশি নেই, এ নিন জল, আর মুখ ধুন।
আকো। আরে বাবা রে, জ্বলে গেল রে, ওরে বাবা, জ্বলে গেল, জ্বলে গেল বাবা, চোখ মুখ জ্বলে গেল, জ্বলে গেল বাবা, পালাই আমি, পালাই পালাই, এবার পালাই।
ঠিক কেমন লাগে সাবানের মধ্যে লঙ্কার গুঁড়ো মিশিয়ে।